ছিলাম ওই ব্যাচে। আমরা তিন চারজন ঘনিষ্ঠ বন্ধু ছিলাম, আমরা উইকেন্ডে বা ছুটিতে রাওয়ালপিন্ডি চলে আসতাম। আর সেখানে আমাদের উঠা জায়গা ছিল ওয়েস্ট সুইচে থাকতেন ফার্স্ট পকেটের সিও কর্নেল জলিল। ওনার সাথে আমাদের খুব ভালো সম্পর্ক ছিল। আমরা এসে দল বেঁধে ফ্লোরে বিছানা করে শুয়ে পড়তাম, ছুটি দিন কাটিয়ে রাওয়ালপিন্ডি থেকে আবার একাডেমি চলে যেতাম। ওনার সাথেই উনি নিয়ে গেলেন পিন্ডি ক্লাবে, রাওয়ালপিন্ডি ক্লাবকে বলা হতো পিন্ডি ক্লাব। সেখানে আমাদের গ্রেট জেনারেল ওসমানীর সঙ্গে দেখা পরিচয়। উনি সবার নাম, পরিচয়, বাড়ি ঘর ইত্যাদি জিজ্ঞাসা করলেন, কে কেমন করছে, ট্রেনিং ইত্যাদি জানতে চাইলেন। এবং এরপর রেগুলার আসা যাওয়া দীর্ঘ আড়াই বছর যতবার ছুটি দিতে রাওয়ালপিন্ডি গিয়েছি আমরা ওনার এখানে উঠেছি গল্প করার জন্য, খাওয়া দাওয়া সব ফ্রি ছিল। শুধু রাত্রে এসে কলেজের বাসায় শুইতাম। সেখান থেকে ওনার সাথে পরিচয় এবং একটা সম্পর্ক গড়ে ওঠে আমাদের সঙ্গে এজ এ ক্যাডেট। উনি যে এত সিনিয়র, এত বড় জেনারেল, তখন আমরা এতটা বুঝি নাই। তারপর ট্রেনিং শেষ হলো। সামরিক জীবনে সিক্সটি নাইনে স্টাফ কলেজ কোয়েটা করতে গেলাম। স্টাফ কলেজ কোয়েটা শেষ করার পরে তখন ওই সভাকক্ষে পোস্টিংগুলো অ্যানাউন্স করা হয়। যখন আমার নাম অ্যানাউন্স করলো, বললো যে মিলিটারি অপারেশন ডাইরেক্টরেটে জি টু অপারেশন প্ল্যান। এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ পোস্ট ছিল ওই জমানায়, এখনও তাই আছে। আমি অত্যন্ত খুশি হইলাম, আমার বন্ধু বান্ধবরা সবাই খুশি হলো। আমি গেলাম জয়েন্ট রাউন্ডে এসে অপারেশন ডাইরেক্টর জয়েন করলাম। তখনই আবার জেনারেল ওসমানীর কথা মনে হলো, উনি তো এই অপারেশন ডাইরেক্টরেটের ডিডিএমও ছিলেন, ডিপ্টি ডাইরেক্টর মিলিটারি অপারেশন। আমি খুবই আনন্দিত হলাম যে যে ওনার সাইনবোর্ডটা, ইয়ে ওনার বোর্ডটা দেখবো, ওনার নাম লেখা থাকবে এবং ওনার ডাইরেক্টরেট আমি পোস্টিং জি টু অফিস হিসেবে। এবং আমার পোস্টিং ছিল G two operation plan West Pakistan. আরেকজন জি টু ছিল, সে ছিল G two operation plan East Pakistan. আমার সাবজেক্ট ছিল ওয়েস্ট পাকিস্তান ডিল করা। প্রথম দিন যে আমি খুঁজে বের করলাম যে ডিডিএমও রুম কোটে ছিল, সেখানে যে ওনার বোর্ডটা দেখলাম, জেনারেল ওসমানীর নামটা দেখে বুকটা ভরে গেল। এইখানে আমাদের একজন বাঙালি অফিসার ডিডিএমও ছিলেন এবং ওনার অবদান অনেক ছিল ওই ডাইরেক্টরেটে। যত লিখিত কাজ, ওনার লেখা এত সুন্দর, এত সব ডাইরেক্টিভ ওনার লেখা দেখে আমরা মুগ্ধ হতাম। আমি অবসর পেলেই ওনার লেখা ডাইরেক্টিভগুলো পড়ার সুযোগ দিতাম।
তারপরে পোস্টিং হয়ে ঘুরে ঘুরে বাংলাদেশের পোস্টিং, তখন ইস্ট পাকিস্তানের পোস্টিং হলো। এর আসার পরে ওনার সাথে যোগাযোগ করলাম। ওনার একটা অফিস ছিল বেলি রোডে, সেই অফিসে যেতাম। একটা ছোট্ট টাইপরাইটার মেশিন ছিল, উনি টাইপ করতেন চিঠি নিজে, এবং বেশিরভাগই ওয়েলফেয়ার ওরিয়েন্টেড, অমুক সিপাহী, অমুক সুবেদার, অমুক অফিসার, অমুক রিটায়ার্ড লোক, অমুক ফ্যামিলি কষ্টে আছে, তাদের কী কী সাহায্য করা যায় সেই সমস্ত নিয়ে উনি চিঠি লিখতেন বিভিন্ন জায়গায় ডিস্ট্রিক্ট অ্যাডমিনিস্ট্রেশনে। ওনাই ওনার যে সেই প্রচেষ্টা, এতে কত জনগণের কত লোককে সেনাবাহিনী সাহায্য করেছে অগণিত। আমরা সবাই তার প্রতি কৃতজ্ঞ তার এই মহানুভবতার জন্য। তারপরে আস্তে আস্তে সময় কেটে গেল। হঠাৎ শুনলাম উনি অসুস্থ হয়ে পড়েছেন, সিএমএইচে ভর্তি হলো। আমি এটা নাইনটিন এইটি ফোর, আমি তখন C G S, chief of general staff, general Ershad তখন চিফ। উনি আমাকে বললেন যে তুমি একটু খেয়াল রাখবা, খবর নেবা। আমি প্রত্যেক দিনই যেতাম ওনাকে দেখার জন্য। তখন বর্তমান সিএমএইচের যে ক্যান্টিনটা আছে, সে পুরোটা ক্যান্টিন, সেই ক্যান্টিনে পাশে একটা ছোট্ট টিনের ঘর ছিল, যেটা হচ্ছে ভিআইপি রুম। ওই টিনের ঘরের ছোট্ট রুমে ভিআইপি রুমে জেনারেল থাকতেন। আমি প্রত্যেকদিন নিজে ওনার খবর নিতাম, কেমন আছে ইত্যাদি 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 ইত্যাদি। আমার তারপরে সবাই আসলো, ওনাকে লন্ডন পাঠাতে হবে চিকিৎসার জন্য। সেই কাহিনী আপনারা জেনারেল হারুন সাহেবের কাছে শুনেছেন। উনি সেখানে মৃত্যুবরণ করলেন, নিয়ে আসলেন ওনাকে, দেখা হলো ওনার সঙ্গে নয়, ওনার মৃতদেহ নিয়ে। I was ভাগ্যবান, আমি সৌভাগ্যবান ছিলাম যে হেলিকপ্টার করে, যে হেলিকপ্টার করে ওনাকে আমরা নিয়ে গেলাম সিলেটে শাহজালাল মাজারের ওখানে খবর দেওয়ার জন্য। আমি ওনার ডেড বডির সঙ্গে ওই হেলিকপ্টারে সিলেটে গিয়েছিলাম এবং ওনার বাড়ি সম্পূর্ণ করে ফিরে আসি। এই হলো আমার ছোট্ট ইতিকথা জেনারেল ওসমানীর সঙ্গে সান্নিধ্য এবং সম্পর্ক।